আজ বৃহস্পতিবার 10ই অগ্রহায়ণ 2025 সালের 27শে নভেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর তাই বৃহস্পতির বীজমন্ত্র যত বেশি জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা আপনাদের জীবনে প্রাপ্তি করবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, শারীরিক ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি কতটি গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। এজন্যই তো বারবার বলি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ খুব বেশি বেশি করে করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ভাষণ, বৈঠক, মিটিং, মিছিলে উপস্থিত থাকবেন, যেখানে আজ নিজের জীবনকে উন্নত করবার জন্য নতুন নতুন আইডিয়াস আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, অবশ্যই পপুলারিটি অনুভব করবেন। আজ হঠাৎ করে অর্থের প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন। অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা কতটা কঠিন সেটি উপলব্ধি করুন। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন।